এখন আমরা চলে এসেছি মন্দিরে ঠিক তিনটের সময়।
মন্দিরে বিড়াল হায় হায় হায়,
এই বিড়ালগুলো চোখের স্ট্যান্ডের উপর বসে আছে।
হায় অবস্থা।
ওই তোর কি অবস্থা?
কিরে তুই কি মন্দির পাহারা দিচ্ছিস রে?
ওই
আমরা এখন তিনটে বাজে, সবাই এসছি দেখো মন্দিরে তিন প্রহরের জল ঢালার জন্য। ভাই রে ভাই, আমাদের মতো পাগল দুনিয়ায় কয়জন আছে? ওই তো আমাদের আমাদের মতো বলদ আর পাগল দুনিয়ায় কেউ নেই।
এই ভয় পেয়ে চলে যাবে সবাই। এরা তিনটের সময় কেওড়া গেছে।
কেওড়া গেছে।
দে দে মাকে দে। তিনটের পুজো।
করেছি।
মোমবাতি নেই না? একটু জ্বালিয়ে দে কেউ।
বাবা তুমি ঠান্ডা হও, আর সবার ঘরের ভোলা মহাদেবগুলোকে ঠান্ডা করো। নে বাবা, মুখটা আমার ব্যথা হয়ে গেছে ভাই। কুত্তাগুলো চিল্লাইতেছে ওইদিকে।
এই অপর্ণা তুমি করো, আমি পুজো দিয়ে আসি, তারপর বাকি মেয়েগুলো পুজো দিয়ে আসি ঘরে।
দিয়ে দেবো সব জলটা দিয়ে দে,
সিজা আয়। আচ্ছা সিজা, নাহলে আমি ঘর থেকে এনে দিচ্ছি, দাঁড়া।
সব জলটা।
কালকে জল বেশি খাইয়ে দিয়েছি তোমাকে।
ও নেশা কাটেনি, নেশা।
তুমি তোমাকে কালকে তোমাকে সাবুর সঙ্গে গাঁজা খাইয়ে দিয়েছি।
ও যেন ওর বরের বদলে ওই বকে যাচ্ছে। তুলে রেখে দে, আমি দিয়ে দেবো ওখানে।
তাহলে তাড়াতাড়ি চানটা করো না মা।
আমি চানটা করবো, কাজগুলো সারি।
ওই জলটা ঢেলে আমি স্কুলে যাবো।
আগের দিন সারা রাত জেগে পরের দিন ভোর পাঁচটায় বাড়ি ঢুকেছি, সাড়ে চারটে। তারপরে আবার সাড়ে ছটায় ঘুম থেকে উঠে সব কাজ আশিবাসি সেরে মাম্মাম স্কুলে যাবে পরীক্ষা দিতে, তার জন্য মাম্মামকে রেডি করেছি। সংসারের সব কাজ করেছি, শরীরে কিন্তু একটু কোনো ক্লান্তিভাব রাখিনি আর রাখতে দিও নি। তো এইভাবেই চলছে আজকে সারাদিনের আমার জার্নিংটা।
তো আমরা সবাই মিলে কিন্তু আগের দিন রাত জেগেছি, সব বউরা মিলে প্ল্যান করেছি যে মেয়েদেরকে রাত জাগাবো, ওদের চার প্রহরে জল ঢালাবো, দিয়ে তারপরে সবাই শুতে যাবে। ব্রাহ্মণও বলে গেছে সাড়ে তিনটের সময় যে চার প্রহরে জল ঢালার তিথিটা লাগবে, তখন সবাই জল ঢেলে তারপর যে যার মতো বাড়ি চলে যাবে। আর সকালে ঢাললে ঢালবে, না ঢাললে না ঢালবে। কিন্তু মাম্মামের যেহেতু পরের দিন পরীক্ষা আছে, মাম্মামকে রাত জাগতে দিইনি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি ওদের সাথে রাত জেগেছি। সবাই যেহেতু রাত জাগছে, বলছে যদি না জাগি কেমন একটা খারাপ লাগে, নিজেও মনে ঘরে বসে মানে আফসোস করবো, ভালো লাগবে না। তো সবাই মিলে আর মন্দিরে জাগিনি, পাশের জায়ের বাড়ি ছিল, ওদের বাড়িতে ঘরে সবাই মিলে রাত জেগেছি। ওখানে শরবত করা, চা মানে বারোটার পরে একটু র চা করা, এইসব করে সবাই খেলাম, আনন্দ করলাম, গল্প করলাম, এইভাবে রাতটা কাটালাম। তারপর সাড়ে তিনটের সময় মন্দিরে গেলাম, মন্দির খোলা মানে সব কিছু করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে। তারপর আবার জল টল ঢেলে যে যার মতো বাড়ি চলে এসেছি চারটে সাড়ে চারটের মধ্যে। তো এরকম কোনোদিনও রাত জাগিনি, এই প্রথমবার আমি রাত জাগলাম। তাই জীবনে অনেক কিছু এখন মানে নিজে একটু আনন্দ উপভোগ করতে পারছি। এটাও কিন্তু বরমশাইয়ের জন্য, বরমশাই কিন্তু পুরোটাই সাপোর্ট করে, বলছে তুমি যাও, আমি ছেলে মেয়ে ঘুমাচ্ছে, এখানে থাকছি। তারপর আমি গিয়ে রাত জাগলাম। তারপর উঠে এসে যেহেতু মাম্মামের পরীক্ষা আছে, মাথায় চিন্তা আছে, সকালে সব বাসি বাসি কাজ সারতে হবে, সব সেরে নিয়ে আবার রান্না করা, মাম্মামের জন্য খেতে দেওয়া, মাম্মাম জল ঢালবে যেহেতু আটটার মধ্যে ছেড়ে যাবে চতুর্দশী, ওকেও জলটা ঢালাতে হবে। ওকে সাতটার সময় তুলে স্নান করে দিয়েছি, দিয়ে ও জলটা ঢেলে নিয়ে আমাকে ফুল টুল তুলে দিয়েছে, দিয়ে পড়তে যাবে বলে রেডি হয়েছে, কিন্তু পড়তে আর যেতে পারেনি, শরীরটা একদম দিচ্ছিল না, তো ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি আমার মতো কাজ শুরু করে দিয়েছি, আমিও স্নান করে পুজো দিয়ে দিয়েছি, যেহেতু আটটার মধ্যে ছেড়ে যাবে, আমিও পুজো টুজো দিয়ে দিয়েছি। কত কথা বলে নিলাম তোমাদের সাথে। দেখো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে সোমা চুলি ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবার আজকে নতুন একটা দিনে, নতুন একটি সকালে। তো আজকে সকালটা দেখো শুরু হয়েছে কিন্তু আগে, আজকের ভিডিওটা আমি শুরু করেছি কিন্তু আগের দিন রাতের বেলা থেকে। তো বুধবার রাত্রেবেলা সাড়ে এগারোটা থেকে আমাদের ব্লগটা আজকে স্টার্ট করেছি। তো আগের দিনে রাতে আমরা কিভাবে কাটালাম, রাত জাগলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর কাছে দূরে, দেশে, ঘরে, বাইরে, বিদেশে যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন এইভাবে সুস্থ সবল থাকে, ভালো থাকে। আর তোমরা এরকমভাবেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে যেও বন্ধুরা। আমি খুব ভালো, তোমাদের এত সুন্দর কমেন্ট পড়ার জন্য আমি উৎসাহিত হয়ে থাকি। যখনই ভিডিও ছাড়ি খালি দেখি কোন বন্ধুরা কি কমেন্ট করেছো, তো খুব ভালো লাগে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে কিছু বন কিছু ভিডিওর মাধ্যমে যদি কত মানুষের কাছ থেকে ভালোবাসা, আশীর্বাদ সব কিছু পাওয়া যায় না, তো সত্যি খুব ভালো লাগে। তো এত ভালো লাগে না, মানে কি বলবো। আগের দিন এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে স্বামীকে, সোনালি দিদিভাই কমেন্ট করেছিল যে স্বামীকে টাকা দিয়ে নাকি সিঁদুর এনে বউকে পড়াতে নেই, মানে স্বামী যেহেতু সিঁদুর এনে নাকি বউকে পড়াতে নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সেটা মানা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটা হয় না। যেটা এটা ব্রাহ্মণ মন্দিরে একজন ব্রাহ্মণ বলেছে, এটা কোনো কিছু হয় না, তার জন্যই এনে পড়িয়েছে দিদিভাই। তো এই নিয়ে আবার দিদিভাই বলেছে, দিদিভাই তুমি রাগ করো না। রাগ করবো কেন, রাগ করার কিছু নেই।
আর রূপা দিদিভাই কমেন্ট করেছে আমাকে যে দিদিভাই শিব স্নান করানোর জল কিন্তু খেতে নেই। তো আমি তো অত শত জানি না, আমরা পুজো করলে ব্রাহ্মণই ওখান থেকে প্রত্যেকবারই দেয় যে শিবের স্নান করা জলটা খেয়েই তোমরা উপোসটা ভাঙবে। তো যেহেতু ব্রাহ্মণ দেয় সেখানে আর কিছু মনে করি না আমরা, যেহেতু না জেনে খেয়েছি। আর তাও দিদিভাই বলেছে, দিদিভাই আমি বললাম বলে রাগ করো না। রাগ করবো কেন, যেটা জানি না সেটা জানতে পারি, তাই না? তোমাদের কাছে এই যে আমার যে এত বন্ধুরা আছে তাদের কাছ থেকে কত কিছু শেখার আছে, যেগুলো আমি জানি না সেগুলো কিন্তু তোমাদের কাছ থেকে শিখতে পারি। তো এইভাবেই তারা সুন্দর সুন্দর কমেন্ট করে গেছে। আরও আমার দিদিভাইরা যে মাম্মামকে শাড়ি পরে ভালো লাগছে, আমি বলেছিলাম কমেন্টে জানাতে আমার মাম্মামকে শাড়ি পরে কেমন লাগছে। তারপরে আমার সুধা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার মাম্মামের মতো আমার একটা মাম্মাম চাই। তো দিদিভাই ঠাকুরের উপর বিশ্বাস রাখো, ভগবান আছে, ঠিক তোমার মনের আশা পূর্ণ করবে। তোমারও আমার মাম্মামের মতো একটা সুন্দর ফুটফুটে মাম্মাম হোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি খুব শীঘ্রই যেন ও ভগবান তোমার কোল আলো করলে আমার মাম্মামের মতো একটা মাম্মাম দেয়। কি তুমি সত্যি কথা বলতে তুমি একা থাকো বাড়িতে, খুব একা হয়ে যাও, যেহেতু ছেলে সারাদিন স্কুল পড়তে যায়, তো একটা মাম্মাম থাকলে তুমি তাকে নিয়ে সময়টাও কাটাতে পারবে। তোমার খুব, আমি সত্যি কথা দিদিভাই ভগবানের কাছে প্রার্থনা করি মন থেকে যেন তোমার কোল আলো করে আমার মাম্মামের মতো একটা মাম্মাম আসে, খুব শীঘ্রই যেন শুনতে পারি আমি। তো এইভাবে দেখো সকালে কিন্তু সব কাজও সেরে নিলাম। আর ওদিকে শাশুড়ি মার ঘরটা পরিষ্কার করলাম, যেহেতু মা ওরা কালকে আসার কথা আছে, এবার ঘরগুলো বন্ধ থাকে, একটা কেমন গুমোট গন্ধ বেরোয় না, তার জন্য কিন্তু ঘরটা আমি খুলে মুছে পরিষ্কার করে নিয়েছি।
দিয়ে দিলি, নিয়ে নেবো।
মনে হচ্ছে এমন করছিস যেন পুরো সম্পত্তির তলা সম্পত্তি দিয়ে দা।
সাবধানে যাবি, হ্যাঁ সাবধানে যাবি, পোলাপান নিয়া, পোলাপান আগে উঠে তারপর নিজেরা উঠবি।
টাটা সৌম্য টাকা।
হ্যাঁ বেশি একবারে।
আমারটাও একটি।
হুম। তো সারাদিনে সব কাজকর্ম সেরে কিন্তু তারপরে দুপুরবেলা বাপের বাড়ি নেমন্তন্ন ছিল, সকাল থেকে ছিল কিন্তু সকালে যাওয়া হয়নি, যেহেতু মাম্মামের পরীক্ষা ছিল তোমরা তো জানোই, তাই মাম্মাম দুটোর সময় এসছে। তারপরে আমি মাম্মাম আর গোগল তিনজনে মিলে গেলাম বাপের বাড়িতে। তোমার দাদাভাইয়ের জন্য রান্না করে গেছি বাড়িতে, ও বাড়িতেই খেয়েছে। আর ওখানে খিচুড়ি আলুর দম পায়েস খাইয়েছে। আর মাম্মাম মানে আমাদের বাপের বাড়ি গেছি তখন বোনরা মানে বেরোচ্ছে, রেডি হচ্ছে। বোন হচ্ছে ওর শ্বশুর বাড়ি যাচ্ছে, ওর দেওর বিয়ে করে নিয়ে এসছে কালকে শিবরাত্রির দিন, তো শাশুড়ি ডেকেছে তাই যাচ্ছে। তাই বললো দিদি তুই থাক আমি আসি। আমি ঠিক আছে যা। আর আমিও আজকে বেশিক্ষণ বসিনি, কারণ শরীরটা একদম দিচ্ছিল না, যেহেতু আগের দিন রাতটা জেগেছি, শরীরটার মধ্যে কেমন একটা উসখুস ভাব করছিলো, খালি থেকে থেকে ঘুম পাচ্ছিলো। তাই আমরাও খাওয়া দাওয়া করে চারটে নাগাদ বেরিয়ে এসেছি। বাড়িতে এসে আবার এই যে বৃহস্পতিবার যেহেতু বিছানা চাদর পাল্টাতে হবে আমাকে, তো চাদর পাল্টে বালিশের কভার টভার সব পাল্টে পুল্টে নিলাম। নিয়ে বিছানা পরিষ্কার করে জামা প্যান্ট ভাঁজ করে ঘরের যাবতীয় যা কাজ ছিল সব কাজ সেরে একটু বিশ্রাম নিয়েছি। মাম্মা আর আমি দুজনে একটু শুয়ে পড়েছি। গোগল যেহেতু আর শোয়নি, ও খেলছিল রাস্তায় বন্ধুদের সাথে, তাই আমি আর ওকে ডাকিনি, যেহেতু খেলছে খেলুক। আমি আর মাম্মাম শুয়েছিলাম। তারপর তোমার দাদাভাই আসলো, উঠলো, গল্প করলো। তারপরে তো খিচুড়ির গল্প শুরু করেছে তোমার দাদাভাই যে খিচুড়ি খাবে, এখানে খিচুড়ি দেবে। আর আমি তো খিচুড়ি খেতে সত্যি খুব ভালোবাসি। আজকে সারাদিন আমার খিচুড়ি খেয়েই কিন্তু কেটেছে, সারাদিন অনেক খিচুড়ি খেয়েছি। তো তোমার দাদাভাই খিচুড়ি নিয়ে এসছে আমাদের রাস্তায় জিটি রোডের ওখানে খিচুড়ি দিচ্ছিলো। খিচুড়িটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না, গন্ধতেই পেট ভরে যাচ্ছিলো। তো এনেছে গোগল আর তোমার দাদাভাই প্রথমে গিয়ে নিয়ে এসছে তিন প্লেট। তো সেখান থেকে খেয়েছি, খেয়ে রেখেছি। এবার মাম্মাম ঘুম থেকে উঠেছে, মাম্মামের খেয়ে খুব ভালো লেগেছে। ও তারপরে আবার তোমার দাদাভাই মাম্মামের সাথে গেছে, গিয়ে আবার নিয়ে এসছে। তোমার যাও খিচুড়ি খেতে একটু ভালোবাসে, ওর জন্য একটু রেখেছি, ওকেও দিয়ে দিয়েছি রাত্রেবেলা। আর এখানে দেখো মাম্মাম আর আমি দুজনে মিলে বালিশের কভারগুলো খুলে ফেলছি, দিয়ে ভরে নিচ্ছি। ও একটু শোবে, শরীরটা আর ভালো লাগছে না, আমি ঠিক আছে শুয়ে পড়ে বালিশটা পেতে দিচ্ছি। তারপরে কিন্তু শুয়ে পড়লো। আর আমি আজকে খিচুড়ি খেতে ভালোবাসি বলে বরমশাই কিন্তু একদম পাগল হয়ে গেছে, কতবার যে খিচুড়ি আনতে গেছে তার ধারণার বাইরে, যতবার বলেছি ততবারই গেছে। তো এই ছোটোখাটো আশাগুলো কিন্তু পূর্ণ করার চেষ্টা করে, যেহেতু আমাদের পক্ষে তার বড় বড় ওই ফাইভ স্টার হোটেল থেকে খাবার এনে খাওয়া, শখ পূর্ণ করা আমাদের দ্বারা সম্ভব না। আর জানি না কোনোদিন পারবো কি না, বলবো না যে মানুষের কখন কি হয় মানুষ বলা যায় না, তাই না? তো ভগবানকে ডাকি যে ওরকম মানে টাকা অপচয় করতে একদমই চাই না। আর আমি সত্যি টাকা একদম অপচয় করতে চাই না, নষ্ট করি না, খুব কম টাকা নষ্ট করি। তো এইভাবে দেখো তার বালিশের কভারগুলোকে খুলে ওগুলোকে কিন্তু আবার ভিজিয়ে রেখেছি, যেহেতু নির্মের জল ছিল আমার ঘরে কতটা, ওর জন্য। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তোমরা কেউ কিছু একটু মনে করো না, পাশ থেকে তোমার দাদাভাইয়ের আওয়াজ আসছিলো, মানে আমার ননদ ফোন করেছিলো আমার মেয়েকে ওদের বাড়ি কালকে পাঠিয়ে দেওয়ার জন্য, তার জন্য ফোন করেছিল, তাই জন্য হট করে কথাটা চলে এসছে। তো একটু মানিয়ে নেবে বন্ধুরা, তোমরা মানিয়ে নেবে, অসুবিধা নেই, আমার বন্ধুরা অনেক ভালো। তো এদিকে দেখো তারপরে ওই যে বললাম যে খিচুড়ি আনতে আনতে পাগল হয়ে গেছে, অনেক খিচুড়ি এনেছে, রাত্রেবেলা খিচুড়ি খেয়েই পেট ভরিয়েছি, আর কোনো রান্না করতে হয়নি আমাকে আজকে। আর দুপুরে ভাত ছিল সেটা দিয়েই হয়ে গেছিলো। তো দাদাভাই ও তো আর অত খিচুড়ি ভালোবাসে না, আমিই যা একটু ভালোবাসি। তারপরে খিচুড়ি এনে দিল, রাখলাম, রেখে নিয়ে আবার মাম্মাম গোগলকে নিয়ে একটু দোকানে গেলাম। আর এদিকে গোগলের হাতে খিচুড়িটা আনছিল, পড়ে যাচ্ছিলো, আমি আবার থালা এনে গোগলের হাতে দিলাম যে বাবা তুমি থালার মধ্যে রাখো। তারপরে তো সব খিচুড়িগুলোকে ঢেলে এক জায়গায় করে নিয়ে গন্ধটা পেট আমার ভরে যাচ্ছিলো, এত সুন্দর গন্ধ আসছিলো, মনে হচ্ছে সব থালা ধরে খেয়ে নিই। তারপরে যে গোগলকে নিয়ে দোকানে গেলাম, আবার গোগল বিস্কুট আনবে। আসতে বাবা আসতে,
জিম জাম পপ নিচ্ছি।
এইগুলো খায় কেউ?
আরে বিস্কুট চল ফেরত দিয়ে আসি।
চ না না চ চ চল তাহলে চল, না চক আনতে হয়েছে পালা।
না চল ফেরত দিয়ে আসি, চল ফেরত দিয়ে আসি, চলো না ফেরত দিয়ে আসি, নাহলে চকো নিয়ে আসি। জিম জিম এটা বিস্কুটই তো।
আচ্ছা আমি ভেবেছি তোকে ওইগুলো বিস্কুট এনেছিস, ঠিক আছে চ।
জিম জাম পপ পেয়ে গেলাম তোকে।
তো গোগল তারপর তো দোকান দিয়ে খাবার নিয়ে এসে বাড়ি ঢুকলো। তারপরে আমার আর কোনো কাজ ছিল না, রাতে শুধু ছোলাটা ভেজানো ছিল আর গ্যাসটা একটু পরিষ্কার করা ছিল, যেহেতু খাবার দাবার ওরা নিজের হাতে নিয়েছিল। আর এখানে দেখো গাছে কালকে কত ধুতরা ফুল ফুটবে, অনেকগুলো, কিন্তু পাবো কি না তাও ঠিক নেই, আদৌ কি পাবো আমি গাছের ফুল নিজে জানি না, কেন সকালে উঠে দেখবো গাছ পুরো আমার ফাঁকা।
কেমন লাগে বলো, কত ফুল ফুটবে, এত বড় বড় ফোটে না ধুতরা ফুলগুলো। তোমাদের সকালে উঠে দেখাবো মোবাইল আগে সবার আগে ছবিতে যে আমার ফুল গাছে ফুল আছে কি না, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এদিকে দেখো খিচুড়ি খাওয়া পালা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই দেখো বাবা মেয়ে আবার যাচ্ছে খিচুড়ি আনতে, ভাবো এত খিচুড়ির লোভ লেগে গেছে সবার। তারপরে তো এই যে আমি তারপর খিচুড়ি আনলো, খেলাম, বাদাম ভেজালাম, গ্যাস পরিষ্কার করলাম। এই পর্যন্তই আজকে শেষ। আজকে আর বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা, আজকে সারাদিনে এই ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করার পাশে থেকো বন্ধুরা। আর পারলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার ভিডিও একটু শেয়ার করে দিও, আমাকে মানে একটু সামনে এগিয়ে দিতে তোমরা একটু সাপোর্ট করো। আর কিচ্ছু চাই না, বেশি বলবো না, বেশি বলার প্রয়োজনও নেই আমার বন্ধুদের। আমার বন্ধুরা না বলতেই সব বুঝে যায়। Tata, good night, love you all বন্ধুরা। কালকে দেখা হবে এই সময়। নিজেও ভালো থেকো, অপরকে ভালো রেখো।